আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কারেন্ট এসেছে, যা এখন।
আদ্রিতা খাবারের কথা মনে পড়তেই বলল।
আর আপনার খাবার
খাবো না আমি, খেতে ইচ্ছে করছে না।
আদ্রিতার কি যেন হলো, সে ফট করে বলে উঠল।
আমি খাইয়ে দিলেও
চকিত নজরে তাকালো নিবিড়, যেন অভূতপূর্ব কিছু শুনল সে। কথাটা বলে আদ্রিতা নিজেই লজ্জায় পড়ে গেল। কিভাবে বলে ফেলল সে নিজেও জানে না।
এবার নিশ্চয়ই উনি আমাকে আছাড় মেরেই দম নেবেন।
কিন্তু আদ্রিতাকে অবাক করে দিয়ে নিবিড় গলা খাকারি দিয়ে বলল।
ঠিক আছে, এত কান্দাকাটি যখন করছিস তখন আর কি করার, না দেখলে আবার বলবে আমি তার আদরের রাজকন্যাকে কাঁদিয়েছি, তাই মন না চাইলেও খেতে হবে আর কি। তবে তার আগে গিয়ে ওয়াশরুম থেকে ভালো করে হাত ধুয়ে আয়। তুই যে পিচাস আমি জানি, তোর হাতের জার্মসগুলো খাইয়ে আমাকে মারার যে প্ল্যান করছিস তা আমি সফল হতে দিব ভেবেছিস?
রাগে আদ্রিতার শরীর টকবকিয়ে উঠল।
মানে কতটা অদ্ভুত হতে পারে লোক, আর আমি কিনা একে খাওয়ানোর জন্য মরে যাচ্ছিলাম। নে অরি, পেলি তো তোর শিক্ষা, আরো যা খাওয়াতে, কি আর করার।
বলে যখন ফেলেছে তখন খাওয়াতেই হবে, না হলে দেখা যাবে এটা নিয়েও সরাসরি মিথ্যে মামলায় কেস করে দিবে। দৈত্য দানবের কোনো ভরসা নেই। হাত ধুয়ে এসে খাবারের প্লেট নিয়ে বিছানায় নিবিড়ের সামনে বসল। কেমন যেন ভীষণ লজ্জা কাজ করছে তার মাঝে। তখন কথাটা বলে এখন নিজেই ফেসে গেছে। লজ্জায় সংকুচিত হতে হতে মাথা নিচের দিকে রেখেই খাবার মাখিয়ে নিবিড়ের মুখের দিকে এগিয়ে দিল। নিবিড় বলল।
খাবার কান দিয়ে খাওয়া আমি এখনো শিখিনি।
নিবিড়ের কথায় আদ্রিতা মাথা তুলে তাকিয়ে দেখল সে না দেখে নিবিড়ের ঘাড়ের কাছে খাবারের লোকমা ধরে রেখেছে। নিজের বোকামি দেখে আবারও লজ্জা পেল সে। নিবিড় হঠাৎ আদ্রিতার হাতের কবজি ধরে নিজেই খাবার সহ হাতের পাঁচ আঙ্গুল নিজের মুখে পুরে নিল। আঙ্গুলে ধরে রাখা খাবারটুকু মুখের মাঝে নিয়ে আদ্রিতার হাতের আঙ্গুলগুলো শুষে বের করল। কম্পিত হলো আদ্রিতার স্নায়ুকোষ। লজ্জার শিহরণে চোখ মুদে নিল সে। অদ্ভুত আলোড়ন তৈরি হচ্ছে তার আপাদ মস্তক জুড়ে। নিবিড় আদ্রিতার দেওয়া লোকমা খেয়ে বলল।
তুই খেয়েছিস?
ফট করে চোখ খুলে তাকালো আদ্রিতা, নজর লুকাতে লাগলো। সে যে তখন নিবিড়ের চলে আসা দেখে নিজেও খেতে পারেনি, এই কথাটা কিভাবে বলবে? কিন্তু আদ্রিতার বলার অপেক্ষায় বসে রইল না নিবিড়। সে হঠাৎ উঠে গিয়ে ওয়াশরুম থেকে হাত ধুয়ে এসে খাবার হাতে নিয়ে আদ্রিতার মুখের সামনে ধরল। বিনা বাক্যে তা মুখে তুলে নিল আদ্রিতা। তার তনু মনে ভালো লাগার ঝুম বর্ষণ হচ্ছে।
সম্মুখের ব্যক্তিটিকে ঘিরে বসছে অজস্র অনুভূতির মেলা। যে অনুভূতি নতুন হয়তো নয়, তবে তার বৈষম্য নতুন, মন মোহনীয়। বাইরে এখনো সবার শোরগোলের আওয়াজ শোনা যাচ্ছে। সব কাজিনরা মিলে আজকের রাত ছাদে আড্ডা দেওয়ার প্ল্যান করেছে, কিন্তু নুরানের এসব একদমই ইচ্ছে নেই। তাই সে একটু বই খুলে বসেছিল। তবে এত শোরগোলে সে পড়ায় কনসেন্ট্রেট করতে পারল না। বিরক্ত হয়ে অগত্যা বই বন্ধ করে বিছানায় এসে ফোনটা হাতে নিল। আশা নীলাম্বরীর সাথে সময় কাটানো, এটা তার আজকালকার অভ্যেসে পরিণত হয়েছে। কোনো কিছুতেই যখন নোরান একটু অস্বস্তি বা মেজাজ চিড়চিড়ে হয়ে থাকে, তখনই নীলাম্বরীকে খোঁজে সে। নীলাম্বরীর সাথে যখনই কথা বলে তার মনটা একদম ফুরফুরে হয়ে যায়, এক শীতল প্রশান্তি ছুঁয়ে যায় তাকে। নোরান খুব করে টের পাচ্ছে সে ধীরে ধীরে মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়ছে। অদেখা অজানা মেয়েটিকে ঘিরে তার মনে অনুভূতির সৃষ্টি হচ্ছে, যা হয়তো ক্রমশই বাড়বে বই কমবে না। তবে নোরান নিজের অনুভূতির কথা এখনো মেয়েটিকে জানায়নি। সে চায় না বলতে। যদি তার অনুভূতির প্রগাঢ়তা থাকে তাহলে হয়তো নীলাম্বরী নিজেই বুঝে নিবে। না বুঝলেও ক্ষতি নেই, সবকিছু যে পেতেই হবে তার তো কোনো মানে নেই। সব পেলে নষ্ট জীবন। ইন্টারনেট কানেকশন অন করে দেখলো নীলাম্বরীর আইডিতে সবুজ বাতি চলছে। নোরানি প্রথমে টেক্সট করলো, 3 সেকেন্ড পর মেসেজ সিন করলো, রিপ্লাই এলো।
কিনচিং সিম চলছে।
মোবাইল হাত থেকে পড়তে পড়তে বাঁচল যেন নোরানের। চরম পর্যায়ে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল নোরান। এমন কিছু সে মোটেও আশা করেনি। এই মুহূর্তে কেমন ফিলিংস হচ্ছে তা নিজেও জানে না। এমন টেক্সটের কি রিপ্লাই দিবে তাও ভেবে পাচ্ছে না। তাও নিজেকে একটু স্থির করে রাখল।
মানে আমার সুইট কিউট বয়ফ্রেন্ড আমাকে চুমু দিচ্ছে আর আমিও তাকে দিচ্ছি। সে যে কি পরিমাণ কিউট কি বলবো, মন খারাপ, গপ করে খেয়ে ফেলি।
কাশি উঠে গেল নোরানের। মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? কি সব আবল তাবল বলছে। নীলাম্বরী আবারও টেক্সট এলো।
আমার বয়ফ্রেন্ডকে দেখবেন।
নোরান কি বলবে বুঝতে পারছে না, তবে তার কিছু বলার আগেই ছবি চলে এলো। আর ছবি দেখে নোরান বেচারা আবারও ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, কারণ ছবিটা ছিল এক পিচ্চি বাবুর, গোলুমোলু ছোট্ট বাবু। নোরানের ভেতর কোথাও কোনো যেন কোনো কিছু আটকে গিয়েছিল, যা এখন ছুটে গেল। লম্বা একটা শ্বাস ছাড়ল সে। পিচ্চি বাবুটার গালে অনেকগুলো লিপস্টিকের দাগ, বেচারাকে চুমুর নিচে তলিয়ে দিয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। নোরানের হঠাৎ যেন এই মাসুম বাচ্চাটার উপর হিংসে জাতীয় অনুভূতি হলো। হিংসের মূল কারণটা বোধহয় তার গালে লেগে থাকা ওই মেয়েটার অধরের চিহ্নগুলো। মনে মনে হাসল নোরান, কি একটা অবস্থা! এই মাসুম বাচ্চাটাকে শেষমেশ হিংসে হচ্ছে নোরানের। এমন দিনও তার জীবনে আসবে তা যেন অবিশ্বাস্য। নিজেরই হজম করতে কষ্ট হচ্ছে, সেখানে অন্য কেউ জানলে তো নির্ঘাত হার্ট অ্যাটাক করবে। তিন্নির বার্থডে পার্টির আমেজ প্রায় শেষ। বাইরের টুকটাক মেহমানগুলো চলে গেছে, জোহানও চলে গেছে, বাড়ির বড়রা সবাই শুয়ে পড়েছে। ছাদে কাজিনদের আজ আড্ডা জমে উঠেছে।
তবে এই আড্ডায় আদ্রিতাদের এন্ট্রিতে নিষেধাজ্ঞা জারি আছে, আর এই নিষেধাজ্ঞা জারি করেছে স্বয়ং নিবিড় শাহরিয়ার। আদ্রিতা, তানহা, সানফি এদের কাউকেই আড্ডায় শরিক হতে দিবে না, কারণ স্বরূপ বলেছে বাচ্চা কাচ্চাদের এসব আড্ডায় থাকা যাবে না, কোনো মতেই না। আদ্রিতারা ওদের সাথে হওয়া এই কঠোর অন্যায়ের তীব্র নিন্দা জানালো, তবে সেই নিন্দা গায়ে মাখল না কেউই। নির্মমভাবে তাদের ছাদ থেকে নামিয়ে দিল। আদ্রিতা লিডারের মতো সানফি আর তানহার উদ্দেশ্যে প্রতিবাদী কণ্ঠে বলল, তানহা বোকার মতো আশেপাশে তাকিয়ে বলল,
জনগণ।
জনগঞ্জ? ওরি, তুই জনগঞ্জ কই পাইলি? এখানে তো আমরা তিনজন ছাড়া একটা মাছিও নেই।
আদ্রিতা বিরক্তির সুরে বলল,
আরে ধ্যাত, ওয়ার্ডস ধরিস না, ভাবনা দেখ, ভাবনা।
এবার সানফি বলল,
ভাবনা? কে ভাবনা? আর ভাবনাকে দেখতে যাব আমরা কোন দুঃখে? ধুর, এমনিতেই মুড খারাপ, তুই কি ভাবনার পেছনে পড়লি?
আদ্রিতা রাগে এবার দাঁতে দাঁত চেপে বলল,
ওই আবালের দল, আমার কথা কি শেষ করতে দিবি আগে? পুরো ফিলটাই নষ্ট করে দিলি। আরে আমি বলছিলাম আমাদের দমে গেলে চলবে না, আমাদের রুখে দাঁড়াতে হবে। ওরা আমাদের আড্ডায় নেবে না, কিন্তু আমরা আড্ডায় সামিল হয়েই ছাড়বো। By hook or by crook, আমাদের যা কিছু আছে তাই নিয়েই ঝাঁপিয়ে পড়বো। এবারের সংগ্রাম আমাদের আড্ডায় সামিল হওয়ার সংগ্রাম।
সানফি আর তানহা হাত উঁচু করে স্লোগান করল,
জয় আদ্রিতা, জয় আড্ডা।
তারপর ওরা চুপি চুপি ছাদের দিকে গেল। ছাদের দরজা খোলাই ছিল। আদ্রিতা হালকা করে মাথা ঢুকিয়ে উকি দিয়ে দেখল সবাই ছাদের মাঝে বসে আড্ডা দিচ্ছে। রবি মামা আর অপরাহ্ন ওদের সাথে আছে। সবার হাতে একটা কোল্ড ড্রিঙ্কসের কাচের বোতল। আদ্রিতা লাইন ক্লিয়ার দেখে বাকি দুজনকেও ওর পিছে ডাকলো। এবার তিনজন একসাথে একজন আরেকজনের উপর মাথা লাইন করে ভেতরে ওদের আড্ডা দেখতে লাগলো। অপরাহ্ন এক ঢোক কোল্ড ড্রিঙ্কস গিলে রবি মামার উদ্দেশ্যে বলল,
তা মামা, বয়স তো কম হলো না, আমরা কি মামির দর্শন করতে পারবো না? কবে করবেন শুভ কাজ?
রবি বলল,
মহান পুরুষেরা কখনো বিয়ে করে না বৎস, ওসব তো মূর্খ নাদানদের কাজ। বিয়ে, বউ, বাচ্চা এগুলো আমার জন্য সব মোহমায়া, মনের ভ্রম।
রবির কথায় হাসল সবাই। তাসান বলল,
তাহলে মামা, তোমার যে ডজন ডজন প্রেমিকাগণ আছে ওগুলো কি?
ওসব তো সেবা, দুঃখী হতাশ নারীদের মাঝে প্রেম বিতরণ করাই তো আমার কাজ। তাদের মুখে হাসি ফোটাতে নিজেকে পুরোপুরি বিলিয়ে দিয়েছি আমি, নিঃস্বার্থ সেবা যাকে বলে।
তাসান হাতে তালি বাজিয়ে বলল,
বাহ মামা বাহ, তুমি সত্যিই মহান। তোমার মতো এমন সেবা ধর্ম আমিও পালন করতে চাই। তোমার দু একটা পেশেন্টকে আমাকেও ভিক্ষা দিও, আমিও মন প্রাণ দিয়ে তাদের সেবায় নিজেকে উজাড় করে দিব।
তাসানের কথায় আবারও হাসল সবাই। নিবিড় বলে উঠল,
তুই আর ভালো হলি না তাসাইন না?
তাসান তাচ্ছিল্যের সুরে বলল,
হ্যাঁ, তুমি তো বলবাই, তোমার তো আর আমাদের মতো অনাহারে থাকতে হয় না। তুমি তো পুরো ফুল বাগানের মধ্যে বসে মধু খাওয়া লোক। বিদেশের ফুলগুলোকে কি আর অপূর্ণ রেখেছো?
নিবিড় হালকা হেসে বলল,
আরে ধুর, ওসব দেখার টাইম আছে নাকি আমার? আমি শুধু আমার বউয়ের, আমার বউ ছাড়া কোনো ফুলেই নজর যায় না আমার।
আগের সব কথা ভালো করে না বুঝলেও নিবিড়ের বউ শব্দটা আদ্রিতার কানে এসে বারবার বাড়ি খাচ্ছে। উনি এমন কেন বলল? তাহলে কি ওনার বউ আছে? আদ্রিতার মন মস্তিষ্কের মাঝে রেসলিং এর হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যে লড়াইয়ে আদ্রিতার বেহাল দশা। সারা রাত চেয়েও ঘুম নামক বস্তুটাকে কাছে আনতে পারেনি। ওর পাশেই সানফি, তানহা, ঘোড়া, গাধা সব বেঁচে নাক ডেকে ভূমিকম্প সৃষ্টি করে ঘুমোচ্ছে, আর আদ্রিতা সেখানে দুজনের মাঝখানে জেগে থেকে অস্থির মনে হাতের নখ কামড়াতে কামড়াতে আঙ্গুলের অর্ধেক খেয়ে ফেলার জো। দুই দিকে দুজন আদ্রিতার উপর হাত পা উঠিয়ে দিয়েছে। আদ্রিতার এই অস্বস্তি আর অস্থিরতার সূচনা নিবিড়ের বলা ওই একটা শব্দ বউ থেকে। নিবিড়ের মুখে বউয়ের কথা শোনার পর থেকেই আদ্রিতার পেটের ভিতর কেমন গুড়ুম গুড়ুম করছে, ছোট ছোট বোম ফাটছে যেন। নিবিড়ের কথাই যেন আদ্রিতার পেটে গ্যাস্ট্রিক জমে বদহজম হয়ে গেছে, তাই তো এমন হচ্ছে। কিন্তু তার কথাই এত বদহজম হওয়ার কারণ বুঝল না আদ্রিতা। যদিও এই কথার কোনো সঠিক সত্যতা আদেও আছে কিনা সন্দেহ, হয়তো মজা করেও বলতে পারে। সানফি আর তানহাও বলল।
নিবিড় নিশ্চয়ই এটা মজার ছলে বলেছে, সত্যিকারে কি ভাইয়া এমন করবে নাকি?
সানফি আর তানহাও বলল, কিন্তু তবুও কেন যেন আদ্রিতার মনের অস্থিরতা কমছে না। বুকের মাঝে কেমন অজানা ব্যথা হচ্ছে। সত্য উদ্ঘাটন না করা পর্যন্ত শান্তি হবে না তার। পরদিন ছিল ছুটির দিন, আদ্রিতার কলেজ নেই। সে সকাল থেকেই নিবিড়ের বউ রহস্য উদ্ঘাটনে গোয়েন্দার রোল ধারণ করল। খুব ভোরেই সে বিছানা ছাড়ল। ধীরে ধীরে পা টিপে নিবিড়ের রুমের দিকে এগুলো সে। ভাবটা এমন যেন কোনো মার্ডার মিস্ট্রি সলভ করতে কোনো ভয়ঙ্কর আস্তানায় যাচ্ছে। এই মুহূর্তে কেউ আদ্রিতাকে দেখলে নির্ঘাত হার্টের সাথে কিডনিও অ্যাটাক করবে। এত সকাল আদ্রিতা দেখা আর গাধার মাথায় শিং দেখা একই কথা। যে মেয়েকে ঘুমের ভিতর কেউ কিডনি খুলে ফেললেও টের পায় না, কানের কাছে অর্কেস্ট্রা বাজালেও ঘুম থেকে সকালে জাগানো যায় না, সেই মেয়েকে এই কাকডাকা ভোরে জাগনা অবস্থায় কেউ সচক্ষে দেখলে নিতে পারবে না। তাই সবাইকে এই শখ থেকে বাঁচাতে আদ্রিতা চুপিসারে নিবিড়ের রুমের সামনে এলো। দরজা খুব আস্তে করে ঠেলা দিতেই বুঝল লক খোলা আছে। এতে যেন মেঘ না চাইতেই জল পেয়ে গেল আদ্রিতা। সে খুব ধীরে দরজা খুলে ভিতরে ঢুকলো। রুমের অন্ধকার চোখে শুয়ে উঠল, পা টিপে টিপে ভেতরে এগুলো। বিছানায় ওপর হয়ে শুয়ে আছে নিবিড়। আদ্রিতা তার ইন্সপেকশন কোথা থেকে শুরু করবে সেটাই ভাবছে।
ওনার বউ যদি থেকে থাকে তাহলে নিশ্চয়ই ওনার ঘরে কোনো প্রমাণ থাকবে।
আদ্রিতা টেবিল থেকে শুরু করলো। নিজের ফোনের লাইট অন করে টেবিলের কাগজপত্র ঘেঁটে দেখতে শুরু করলো। কেবিনেট আর কাবার্ডও ঘাটাঘাটি করলো, কিন্তু না, কোনো প্রমাণাদি হাতে পেল না সে। হতাশ আদ্রিতা এবার ঠোঁট উল্টিয়ে কাবার্ডের সাথেই হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। নজর গেল বিছানায় ঘুমন্ত নিবিড়ের চেহারায়। বালিশ পেঁচিয়ে ধরে তাতে মাথা কাত করে রেখে পরম শান্তিতে ঘুমিয়ে আছে। বাতাসে জানালার পর্দা উড়ে ভোরের আলো এসে পড়ছে তার উপর।
মৃদু বাতাসে তার কপালে পড়ে থাকা চুলগুলো স্বচ্ছন্দে দোল খাচ্ছে। কি অমায়িক তার মুখখানা এখন। কে বলবে এই লোকই দৈত্যদের মহারাজ? আদ্রিতার সকল প্রশান্তির একমাত্র কারণ এই যে এখন তাকে কত শত অশান্তি দিয়ে কি সুন্দর আরামে ঘুমুচ্ছে, একদম নিষ্পাপ ছোট্ট কোনো শিশুর মতো। আদ্রিতা আনমনেই ধীরে ধীরে এগিয়ে এসে নিবিড়ের পাশে বিছানায় বসল। এক ধ্যানে তাকিয়ে রইল নিবিড়ের ঘুমন্ত মায়াবী মুখখানার দিকে। খুব ইচ্ছে হলো নিবিড়ের চুলগুলো ছুঁয়ে দিতে। জেগে থাকলে তো আদ্রিতা জীবনেও সাহস পাবে না। আদ্রিতা নিজের ইচ্ছে পূরণে হাত বাড়ালো, আলতো করে ছুঁয়ে দিল নিবিড়ের ওই নরম মসৃণ রেশমের মতো চুলগুলো। চুলের গভীরে আঙ্গুল দিতেই মনে হলো যেন নরম তুলোই হাত ডুবিয়ে দিয়েছে। আদ্রিতার হাত চুল থেকে সরাতেই ইচ্ছে করছে না, কিন্তু নিবিড় জেগে যাওয়ার ভয়ে অনিচ্ছা সত্ত্বেও হাত সরিয়ে নিল। হঠাৎ আদ্রিতার মনে হলো নিবিড় ভাইয়ার যদি সত্যিই বউ থাকে তাহলে তো সে নিবিড় ভাইয়াকে সব সময় এভাবেই কাছ থেকে দেখতে পায়, মন চাইলেই ছুঁয়ে দিতে পারে। বিষয়টা মস্তিষ্কে হানা দিতেই বুকের মাঝে ঝিনঝিন করে ব্যথার উৎপত্তি হলো বুঝি। তা থেকে কান্নারা হানা দিল চোখের দরজায়। হঠাৎ করে খুব কান্না পেল আদ্রিতার। আর বসে না থেকে উঠে দ্রুত পায়ে বেরিয়ে গেল আদ্রিতা। খাবার টেবিলেও কেমন চুপচাপ মলিন মুখে বসে আছে আদ্রিতা। এমনিতেই সে খাবার মুখে দিতে চায় না, আজ যেন আরো খেতে ইচ্ছে করছে না তার। সবাই নাস্তা শেষ করে উঠে গেছে, অথচ আদ্রিতা কখন থেকে গালে হাত দিয়ে বসে চামচ দিয়ে শুধু খাবার নেড়ে যাচ্ছে। নিবিড় যে তার পাশে এসে বসেছে সেটাও তার খেয়াল নেই। সে চামচ দিয়ে প্লেটে নকশা আঁকতে ব্যস্ত। হঠাৎ পাশ থেকে নিবিড়ের গম্ভীর কণ্ঠে আসলো,
নীরের মতো তোরও কি পেন্টিংয়ের শখ জাগলো নাকি? তা প্লেটকে কবে থেকে আর্টবোর্ড বানানো শুরু করলি তুই? তোর যত ট্যালেন্ট শুধু খাবার আর পড়ার টেবিলেই প্রকাশ পায়, তাই না?
আদ্রিতা ধ্যান ভেঙে হকচকিয়ে তাকালো পাশে। নিবিড়ের সরু চোখের চাহনি দেখে নড়ে চড়ে সোজা হয়ে বসল সে। হঠাৎ কেন যেন রাগ হচ্ছে ভীষণ। রাগ না অভিমান ঠিক হিসেব করতে পারছে না, তবে তার ক্ষোভ লাগছে কেমন। ভেতর থেকে কোনো প্রতিবাদী সত্তা বেরিয়ে এসে বলে উঠল,
আমার প্লেট, আমার হাত, আমি পেন্টিং করি না রেসলিং করি তাতে আপনার কি?
ফট করে কথাটা বলে আদ্রিতা পাশে তাকাতেই বুঝতে পারল কত বড় ভুল করে ফেলেছে সে। নিবিড়ের শক্ত মুখমণ্ডল দেখে ভেতরের প্রতিবাদী সত্তা মা বাপ করতে করতে এক দৌড়ে পগার পায়। মাঝখান থেকে ফেসে গেল বেচারি আদ্রিতা। আজ তো মনে হচ্ছে এই দৈত্যদানব ব্রেকফাস্টের বদলে আদ্রিতাতেই ফ্রাই করে খেয়ে ফেলবে। ভয়ে পরপর কয়েকটা ঢোক গিলল সে। নিবিড় গরম চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
মনে হচ্ছে মগজের সাথে সাথে নিজের জিহ্বাটাও অকেজো হয়ে গেছে তোর। ব্যাপার না, এরও সলিউশন আছে আমার কাছে। বেশি না, জাস্ট একটা আছাড় মারবো, এক আছাড়েই সব জায়গা মতো চলে আসবে, I promise.
আদ্রিতা মেকি হেসে বলল।
না না, কি যে বলেন না নিবিড় ভাইয়া, এত মেহনত করার শুধু শুধু কি দরকার আপনার? আমার সবকিছু একদম ঠিক জায়গায় চলে এসেছে। আমার অনেক খিদে পেয়েছে, আমি বরং খাই।
বলেই আদ্রিতা ফটাফট খাওয়া শুরু করলো। অভিমানের জোরে যেন একটু বেশি জলদি জলদি খাচ্ছে আদ্রিতা। আজ ওর কেমন লাগছে ও নিজেও জানে না। অশান্ত মনে কি করছে নিজেও বুঝতে পারছে না। বেশি দ্রুত খেতে গিয়ে গলায় খাবার আটকে গেল আদ্রিতার। বিষম উঠে গেল তার। কাশতে শুরু করলো। কাশতে কাশতে চোখ মুখ লাল হয়ে গেল তার। নিবিড় পাশ থেকে দ্রুত পানির গ্লাস নিয়ে আদ্রিতার মুখে ধরল। পানি খাইয়ে দিতে দিতে রাগী সুরে বলল।
কেয়ারফুল ড্যামেট, এইভাবে খেতে কে বলেছে তোকে? তুই কি সারা জীবন বলতেই বলতেই থেকে যাবি?
নিবিড়ের কথাই যেন আদ্রিতার ভেতরের অভিমানগুলো আরো এক ধাপ বেড়ে গেল। অভিমানের জোরে সে আর থাকতে পারল না। পানির গ্লাস মুখ থেকে সরিয়ে ফট করে উঠে দাঁড়িয়ে এক প্রকার দৌড়ে সিঁড়ি বেয়ে উঠে গেল সে। আজ শুধু বারবার কান্না পাচ্ছে ওর। এ বেহায়া কান্নার উপরও সে বিরক্ত। কেন আজ তাকে বারবার এত দেখা দিচ্ছে? ক্লিনিকে রুগী দেখছে অপরাহ্ন। সকাল থেকে রুগী দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, তাও রুগীর সিরিয়াল শেষ হয়নি এখনো। অপরাহ্নের বাবারও আজ শরীর বেশি ভালো না। অপরাহ্ন তাকে বাসায় রেস্ট করতে বলেছে, তাই একাই সব রোগী দেখতে হচ্ছে তাকে। এক নাগাড়ে রোগী দেখে মাথাটা কেমন ব্যথা করছে। বর্তমানে রোগীটা চেক আপ করে ভাবলো একটু ব্রেক নিবে, না হলে আর চলছে না। রোগীটা যেতেই অপরাহ্ন কম্পাউন্ডারকে ডাকলো। উদ্দেশ্য এক কাপ চা আনতে বলবে তাকে। কম্পাউন্ডার ভেতরে এসে বলল।
জি স্যার।
অপরাহ্ন গদি চেয়ারে মাথাটা এলিয়ে দিয়ে আঙ্গুল দিয়ে কপাল ঘষতে ঘষতে বলল।
এক কাপ কড়া করে চা আনো। আর হ্যাঁ, আপাতত আর কোনো রোগী পাঠিও না, কিছু সময় পর পাঠাও।
আচ্ছা স্যার, কিন্তু আপনার সাথে কেউ দেখা করতে এসেছে অনেকক্ষণ ধরে।
পরে আসতে বলো, এখন ভালো লাগছে না।
কিন্তু স্যার।
তখনই মেয়েলি কণ্ঠে কেউ বলে উঠল।
It's okay, আমি না হয় পরে আসছি।
নারী কণ্ঠটা যেন পরিচিত লাগলো অপরাহ্নের কাছে। সে ফট করে চোখ খুলে তাকালো। তানহাকে সামনে দেখে ধরপড়িয়ে উঠে দাঁড়ালো। তড়িঘড়ি করে উঠতে গিয়ে টেবিলের সরঞ্জামাদি কিছু এলোমেলো হয়ে পড়ে গেল। সেগুলো কোনো রকমে ঠিক করে দ্রুত তানহার সামনে এসে ফিচেল গলায় বলল।
তুমি এখানে কখন এসেছো?
তানহা চশমার কোণ ঠেলে নিচু স্বরে বলল।
এই তো 20 মিনিট হবে।
হোয়াট, তুমি এতক্ষণ ধরে বাইরে কেন বসেছিলে?
অপরাহ্ন তার কম্পাউন্ডারের দিকে তাকিয়ে বলল।
বশির, তুমি আমাকে আগে কেন বলনি তানহা এসেছে? ওকে এতক্ষণ বসিয়ে কেন রেখেছিলে?
ওনার দোষ নেই, আমি মানা করেছিলাম, আপনি রুগী দেখছিলেন, তাই ডিস্টার্ব করতে চাইছিলাম না।
তাতে কি হয়েছে? তাই বলে তুমি বাইরে বসে থাকবে? আচ্ছা যাই হোক, তুমি ভেতরে এসো, বসো এখন। বশির, দুটো চা নিয়ে এসো।
বশির মাথা নেড়ে বেরিয়ে গেল।
অপরাহ্ন তানহাকে চেয়ার টেনে বসতে বলে নিজেও ওর চেয়ারে গিয়ে বসল। তানহাকে হঠাৎ দেখে যেন অপরাহ্নের মাথা ব্যথা ট্যাথা সব গায়েব হয়ে গেছে। মনের মাঝে কেমন শীতল অনুভব হচ্ছে। অপরাহ্ন মুচকি হেসে বলল।
কেমন আছো তানহা? হঠাৎ এখানে? শরীর খারাপ করেছে তোমার?
তানহা আস্তে করে বলল।
না না, আমি ঠিক আছি। আসলে আমাদের কলেজ থেকে অ্যাসাইনমেন্ট দিয়েছে, যে কোনো এক প্রফেশনের ওপর একটা ডকুমেন্টস প্রজেক্ট করতে হবে। সবাই বিভিন্ন প্রফেশন চুজ করে নিয়েছে। আমি চিকিৎসা প্রফেশন বেছে নিয়েছি, কারণ প্রজেক্ট ফাইলে উক্ত প্রফেশনের লোকের স্বাক্ষর লাগবে। সেটার জন্যই ডক্টর আঙ্কেলের কাছে এসেছিলাম। এই কাজে আঙ্কেল আমাকে সাহায্য করতে পারবে ভেবে, কিন্তু এখানে এসে জানলাম আঙ্কেল নেই।
হ্যাঁ, বাবার শরীরটা একটু খারাপ করেছে, তাই আমি বাসায় রেস্ট করতে বলেছি। তবে তুমি চাইলে আমি তোমাকে সহযোগিতা করতে পারি। বাবার মতো হয়তো এত অভিজ্ঞতা নেই আমার, তবুও চেষ্টা করব তোমার অ্যাসাইনমেন্ট পূর্ণ করার।
হ্যাঁ, সেই জন্যই তো অপেক্ষা করছিলাম। আপনার কোনো অসুবিধা না তো?
অপরাহ্নের বলতে ইচ্ছে হলো,
হোক অসুবিধা, খুব বেশি করে হোক এমন অসুবিধা। আমি প্রতিনিয়ত এমন অসুবিধায় ভুগতে চাই। তুমি এমন অসুবিধা আমার যে খুব করে কাম্য।
কিন্তু এসব মুখে আর বলা হলো না, শুধু মুচকি হেসে বলল।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তুমি একটু কষ্ট করে আর একটু সময় অপেক্ষা করো। চা কফি কিছু খাও। আমি বাকি পেশেন্টগুলো দেখা শেষ করে তোমার অ্যাসাইনমেন্টের কাজ শুরু করব।
ঠিক আছে, আমি বাইরে অপেক্ষা করছি।
বাহিরে কেন বসবে? পাশে রেস্ট রুম আছে, তুমি ওখানে বসো, আমি দ্রুত শেষ করে আসছি।
বশির তানহাকে রেস্টরুমে বসিয়ে চা দিয়ে চলে গেল। তানহা বসে চা খেতে খেতে অপেক্ষা করতে লাগলো। হঠাৎ পাশ থেকে দুজন নার্সের কথা কানে এলো। একজন বলছে,